জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। আজকে হচ্ছে যগিনীএকাদশী। তো যগিনীএকাদশী সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর সবাই পালন করুন, সবাই পালন করুন, যারা যারা করেন না চেষ্টা করুন। তো চেষ্টা করলে না হওয়ার কাজটাও হয়। আর যারা যারা পালন করছেন তাদেরকে তো তাদের তো মানে অনেক মানে অনেক ভালো। আর যারা যারা করছেন পালন, তো তারা হচ্ছে তাদের আশেপাশে মানুষজনকেও করার জন্য উৎসাহ করুন, বলে যে ধর্ম মানে সবাই তো আমাদের হিন্দু ধর্ম, হিন্দু সনাতন ধর্ম, এটাকে প্রচার করতে হয়। শুধু একা একাই করলে হয় না, সবাইকেই মানে মানে করার জন্য। যারা জানে না, আমরাও তো জানতাম না, তো আমাদেরও তো কাছে কেউ না কেউ এগিয়ে আসছিল, তারপর তো আমরা জেনেছি। আর শুরু থেকেই তো জানতে পারিনি। তো যারা যারা করছেন তার আশপাশ মানুষজনকে তাদেরকেও উৎসাহ করুন যে একাদশী ব্রত পালন করো। আর একাদশী ব্রত পালন করলে শরীর মন সবই সুস্থ থাকে, কখনো রোগই হয় না, শরীর সবসময় সুস্থ থাকে। তার মধ্যে হচ্ছে মন মন ভালো থাকে। আর সবাইকে সপরিবারে যদি করে তাহলে তো আরোই অনেক ভালো, অনেক ভালো সপরিবারে যদি করে। তো আমার বাড়িতে তো আগে মানে কেউই করতাম না, এখন আস্তে আস্তে কৃষ্ণের কাছে যা চেয়েছি তাই একে একে সবে মানে মনস্কামনা পূরণ হচ্ছে। তো মানে এটা হচ্ছে একেবারে আমার হাতে মানে কি বলবো, হাতে হাতে ফল যেটাকে বলে, হাতে হাতে ফল পাচ্ছি। আমি যেটাই ঠাকুরকে কামনা করছি সেটাই পাচ্ছি, সেটাই হচ্ছে। কিন্তু এত মনটা ভালো লাগছে না, আস্তে আস্তে পাল্টাচ্ছে। তো যেটুকুই ঠাকুরের কৃপা, আর আমিও যে ঠাকুরের একজন মানে ভক্ত হতে পেরেছি সেটাও আমার মানে অনেক ভাব, অনেক ভাগ্যের ব্যাপার, অনেক ভাগ্যের ব্যাপার। ভাগ্যে না থাকলে না কারো কাছে যখন আমরা বলি কৃষ্ণের ঠাকুরের কথা প্রচার করি, ঠাকুরের কথা বলতে যাই, তো অনেকজনে মানুষ যাদের মানে ভাগ্যে থাকে না তারা কি বলে, মানে এইসব কথা বলতে গেলেই কি বলে, আমাদেরকে কি শুনতে হয়, অনেক বক বক কথা, মানে শুনতে ভালো লাগে না, এগুলো বকামি, সে শুধু বক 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 ছাড়া আর কিছু না। আর এইসব কথায় মানে মানুষের শুনতে কেমন জানি বোরিং লাগে। তো এখানেই বোঝা যাচ্ছে তো আমরা কত ভাগ্যবান, আমাদেরকে আমাদের গুরুদেব বুঝিয়েছে। তো গুরুদেবের কথা মতো একবারে মানে গুরুদেবের কথা ঠিক কাজে লেগে গেছে আমাদের। তো আমরা এই যে ঠাকুরের মানে প্রতি আমাদের একটু দয়া, মানে আমরা নিজেই বলছি আমাদের উপরে ঠাকুর দয়া করছে বলে ঠাকুরের প্রতি আমাদের মনোযোগ আসছে, না হলে তো আমরা আমাদের ভাগ্যে না থাকলে সেই ওই একই অন্য মানুষের মতোই বলতে হতো যে এগুলো শুনতে ভালো লাগে না, বক বক, তো এরকমই মনে হতো। আমরা যখন শুরু শুরুতে ঠাকুরের প্রতি এত টান ছিল না, ঠাকুরের প্রতি এত জ্ঞান ছিল না, তখন শুনতেও ভালো লাগতো না। শুন মানে আস্তে আস্তে মানে শুনতে শুনতে একবারে যে কিছু ব্যাপারে হোক, যে কিছু কাজে হোক, একবারেই কখনোই মানে বোঝার মতো ক্ষমতাও হয় না, আর বোঝার মতো মানে মনের শক্তিও হয় না। তো আস্তে আস্তে সেটাকে যদি কেউ চেষ্টা করে যে না আমি সেই কথাটাতে আমি গুরুত্ব দিই, দিই গুরুত্ব দিয়ে দেখি তো কি হয়, যারা এরকম ভাবে তারা সত্যি সত্যিই একদিন না একদিন ঠিক ঠাকুরের প্রতি তার টান চলে আসবে। আর যারা একেবারেই কথাগুলো একদম পাত্তাই দিচ্ছে না, তাদের তো এখানে একেবারে বোঝাই যাচ্ছে যে তারা ঠাকুরের প্রতি কোনো মনোযোগই নেই, শুনতেও ভালো লাগছে না, অসহ্য লাগছে। তো এটাই মানে বলার ছিল। আর বড় ভিডিও মানে কি দিব, বড় ভিডিও দেওয়ার মতো মানে কি বলবো, বড় ভিডিও দিতে পারছি না। আর যখন পারবো তখন অবশ্যই দেওয়ার চেষ্টা করব, চেষ্টা করছি দেওয়ার জন্য, চেষ্টা তো অবশ্যই করছি। তো সবাই যগিনীএকাদশী পালন করুন, আর ঈশ্বরের কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর সবার মঙ্গল করুক। আজকে থেকে আবার অম্বুবাচী তো শুরু হলো, অম্বুবাচী। তো কারা কারা নিয়ম নিষ্ঠা করো সেটাও আমাদের ভুল ধারণা ছিল আগে, কিছুই জানতাম না। তো এখন ইসকনের ভিডিওগুলো সবসময় দেখি, এই থেকে জানতে পারি। অনেক ভুল কাজ করে ফেলেছি যে ঠাকুরকে পুজো দিতে নেই, ঠাকুরের মন্দির, ঠাকুর বাইরের মন্দির, বাড়ির মন্দির সব ঢেকে, ঠাকুরকে ঢেকে ঢুকে রেখে দিতাম, কোনো পুজো পাঠ করতাম না। সেই চার পাঁচ দিন পুজোটা পিছিয়ে যাওয়া মানে অনেক ক্ষতি, অনেক ক্ষতি, আমাদের ক্ষতি যারা আমরা করি। তো এই এরকম ভুল ধারণা যেন কারো না হয়, একদিনও পূজা, একদিনের মতো পূজা বন্ধ করতে নেই। তো পূজাটা বন্ধ করাটা মানে অনেক ক্ষতি। তো আজকে মানে দুই চার দিন থেকে ওই ভিডিওগুলো দেখার পরে জানতে পারলাম যে অম্বুবাচীতে সব পুজো পাঠ করা চলে, শুধু কামাখ্যা মায়ের পুজো করা চলে না, কামাখ্যা মন্দিরে মন্দির বন্ধ থাকে। বাকি আমাদের ঘরের যা দেবদেবী আছে সবাইরে প্রতিদিনের মতো নিষ্ঠাভাবে পুজো করো, প্রতিদিনের মতো। এটাই।
তো একাদশী পূজাটা একটু আজকে একাদশী স্পেশাল, ওই জন্য একটু মানে মনটা ভালো লাগছে, মানে ভাবছি আজকে একাদশীটাকে আলাদাভাবে উপভোগ করি, তো ওই জন্য মনটা ভালো ছিল। মনটা ভালো রাখার জন্য একটু সেজে গুজে ভিডিও করলাম। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে, শর্ট ভিডিওগুলো একটু কমেন্টে তোমরা জানাবে। আর আমার বড় ভিডিও বেশি দূর পৌঁছয় না, কারণ কি আমি আমার মানে বড় ভিডিও রোজ যেহেতু আসে না ডেলি দিন ঠিক সময়, ওই জন্যই বড় ভিডিও বেশি দূর পৌঁছায় না। সময় মতো ভিডিও করতে হয় আর নতুন নতুন কন্টেন্টের কন্টেন্ট দিতে হয়। আমার তো শুধু ঘরোয়া ভিডিও, এই জন্য মানুষ পছন্দ করে না। মিস্ত্রি আনতে বলছি, আনছো?